গল্পের নাম নিজ চোখে ভূত দেখা। আমি নাহিদ। ঘটনাটা আজও আমার হৃদয়ে গেঁথে আছে, কারণ সেদিন আমি নিজের চোখে এমন কিছু দেখেছি যেটা বিশ্বাস করানো কারো পক্ষে সহজ নয়। ঘটনাটা বছর দুই আগের, যখন আমি আমার মামার বাড়িতে গিয়েছিলাম, গ্রামের এক বিখ্যাত পুরনো বাড়িতে, যেটা সবাই সন্ধ্যার পর ভৌতিক বলে ডাকত। মামার বাড়িটা ছিল অনেক বড়, ছয় সাতটা খালি ঘর আর একটা পুরনো দোতলা। সবাই বলতো দোতলায় নাকি কেউ থাকে না, আর রাতে নাকি ছাদের জানালায় এক মহিলা ছায়ার মতো দাঁড়িয়ে থাকে। আমি এসব কথা হেসেই উড়িয়ে দিয়েছিলাম। ভাবলাম গ্রাম্য লোকের গাঁজাখুরি গল্প। কিন্তু এক রাতে আমি সত্যিই নিজ চোখে কিছু দেখলাম। রাত ছিল প্রায় একটা। ঘুম আসছিল না, তাই ছাদে একটু হাঁটতে গেলাম। হঠাৎ চোখ পড়ল ছাদের এক কোনায় একটা কালো ছায়া। মনে হচ্ছিল কোনো মহিলা দাঁড়িয়ে আছে, চুল মাটিতে পড়ে আছে, একদৃষ্টিতে আমাকে দেখছে। আমি প্রথমে ভেবেছিলাম চোখের ভুল, কিন্তু হঠাৎ সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগল। আমি পিছিয়ে আসছি, আর তার পা, সেটা মাটিতে পড়ছিল না, ভাসছিল। আমার শরীর জমে গেল, গলা শুকিয়ে গেল। আমি চিৎকার করতে চাইলাম, পারলাম না। সে আমার সামনে এসে দাঁড়াল। তারপর একটা ফিসফিসে গলায় বলল, আমার ঘর তুমি কেড়ে নিচ্ছ কেন? সে মুহূর্তে আমার বুকের ধরফরানি এতটাই বেড়ে গিয়েছিল যে আমি দৌড়ে নিচে নেমে পড়লাম। দরজা বন্ধ করলাম, কম্বলের নিচে লুকালাম, আর তখনই ঘড়িতে দেখি রাত তিনটা বাজে। পরদিন সকালে মামাকে সব বললাম। মামা চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, এই বাড়ির এক মেয়ের আত্মহত্যা হয়েছিল অনেক বছর আগে। রাত তিনটায় তার আত্মা নাকি এখনও ফিরে আসে সেই ছাদের কোনায়। এরপর আমি আর এক রাতও থাকিনি সেখানে। এখনও মাঝে মাঝে স্বপ্নে সেই চোখজোড়া দেখি। তার প্রশ্ন এখনও কানে বাজে, আমার ঘর তুমি কেড়ে নিচ্ছ কেন? শেষ।